আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে।
নিরাপত্তায় ঘিরে ফেলল কলকাতা পুলিশ। ধারে কাছে ঘেঁষতেই দেওয়া হলো না সংবাদ মাধ্যম।
আচ্ছা, তোমরা প্রথমেই দেখতে পারলে যে সঞ্জয় গাড়ি করে চলে যাচ্ছে, ঠিক আছে? যখন গাড়িতে করে যখন পুলিশ নিয়ে গেল, তখন গাড়ির যে ফাঁকা ফাঁকা, মানে নেট দিয়ে, নেটের মতো ফাঁকা ফাঁকা ছিল, সেখানে ও মুখটা দিয়ে বলছে, "আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি দোষী নই, আমাকে ফাঁসানো হয়েছে, আমি নির্দোষ, আর যে দোষী সে হলো বিনীত গোয়েল, সে বিনীত গোয়েল, হ্যানা তেনা যাই হোক। আচ্ছা, একটা চমৎকারের কথা কি বলতো? একটা চমৎকারের কথা হলো যে যখন ওই যে কথাগুলো বলেছে, এই কথাগুলো কিন্তু সবাই শুনতে পেরেছে, বা যারা খবর ই করে তারা কিন্তু ই করে রেখেছে, ঠিক আছে? পর মুহূর্তেই যখন ওকে আবার নিয়ে আসলো, তখন কিন্তু গাড়িটার মধ্যে ই দেওয়া, মানে নেট নেট দেওয়া ছিল, তার মধ্যে কালো কাচ দেওয়া ঢাকা ছিল, ও যেন আর মুখটা না বাড়াতে পারে, আর যেন কথা না বলতে পারে, ঠিক আছে? ও যেন আর মুখ খুলতে না পারে, আর যেন কথা না বলতে পারে, এইভাবে ধামাচাপা দিয়ে রাখা হলো। এইভাবে ধামাচাপা দিয়ে রাখা হলো, মানে যেন যেই বিনীত গোয়েলের নাম বলেছে, সেই তাদের মাথার টনক নড়েছে, মাথার টনক নড়েছে। মাথার টনক নড়েছে মানে কি, যে আরও বিনীত গোয়েলের নাম বলেছে, এখন আরও যারা যারা আছে তাদেরও যদি নাম বলে দেয়, তাই না? তাদেরও যদি নাম বলে দেয়। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা, কথাটা হলো, তোমরা প্রথমে দেখলে যে সঞ্জয়কে যখন গাড়িতে নিয়ে আসলো, তখন নেটের মতো জাল জাল ছিল, ঠিক আছে? ও মুখ বাড়িয়ে বলছে ও নির্দোষ, ঠিক আছে? তারপর মুহূর্তে যখন আবার নিয়ে আসলো, তখন কিন্তু নেটের মধ্যে ভিতরে কাচ দেওয়া ছিল, কালো কাচ, যেন সঞ্জয়কে যেন দেখা না যায়, ঠিক আছে? কেউ যেন সঞ্জয়ের সাথে কথা না বলতে পারে, সঞ্জয় যেন আর কোনো পর্দা ফাঁস না করতে পারে। যা অপরাধ সবাই মনে করবে যে সঞ্জয়ই অপরাধ করেছে, এখানে আর কেউ অপরাধ করেনি, এখানে সঞ্জয়ই অপরাধ করেছে। এত বড় কাণ্ড, একটা মেয়েকে ধর্ষণ করে একটা মেয়েকে নৃশংসভাবে মেরে ফেলেছে সে সঞ্জয় একা। কে কার মাথায়, যার যার মাথায় গোবর আছে তারাই বিশ্বাস করবে, ঠিক আছে? যার যার মাথায় গোবর পোড়া আছে তারাই বিশ্বাস করবে। আমার মনে হয় যারা অশিক্ষিত, যারা কোনোদিন পড়াশোনাও করেনি, তারাও কোনোদিনও বিশ্বাস করবে না যে এটা একার সঞ্জয়ের হাতে, মানে সঞ্জয়ের একার কাজ, ঠিক আছে? এটা সঞ্জয়ের একার কাজ, কেউ বিশ্বাস করবে না। আচ্ছা, কথাটা হলো যে সঞ্জয়, ঠিক আছে, সঞ্জয়ের মা চিৎকার, সঞ্জয় যেমন চিৎকার করে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, "আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসাচ্ছে", হ্যানা তেনা যা বলছে, ঠিক আছে? সঞ্জয়ের মাও কিন্তু বলছে, সঞ্জয়ের মাও কিন্তু বলছে, "আমার ছেলেকে ফাঁসিয়েছে, আমার ছেলে যাই করুক একটা মানুষকে হত্যা করতে পারে না, যাই করুক একটা মানুষকে, একটা মেয়েকে রেপ করতে পারে না", সঞ্জয়ের মা কিন্তু বলছে। আচ্ছা, সঞ্জয়ের মার কথা আমি বাদই দিলাম, সঞ্জয়ের মার কথা আমি বাদই দিলাম, কিন্তু হ্যাঁ, সঞ্জয় তো দোষ করেছে, আমরা তো বলবো না যে সঞ্জয় দোষ করেনি। সঞ্জয় বিশাল বিশাল দোষ করেছে। কিন্তু এখন কথাটা হলো যে সঞ্জয় যে বিনীত গোয়েলের নাম বললো, এখনো বিনীত গোয়েল কেন চোখের সামনে এখনো আসছে না? এখনো আমাদের সামনে, মানে ক্যামেরার সামনে, বা এখনো কেন ধরতে পারছে না বিনীত গোয়েলকে? বিনীত গোয়েলকে ধরলেই তো আরো আরো মাথা বের হয়ে আসবে, তাই না? আরো আরো মাথা বের হয়ে আসবে। তো তোমরা সবাই জানো বা আমরা সবাই জানি, মানে অল ইন্ডিয়া ভারতবর্ষের সবাই জানে যে সঞ্জয় যে কথাগুলো বলছে মিথ্যে কথা বলছে না। হ্যাঁ, একজনের আমি, সে বড় মাপের মানুষ, আমরা ভাই ছোট মাপের, আমরা ছোট মোটো একটা ইউটিউবার, ঠিক আছে, কন্ট্রোভার্সি করি, যাই হোক। হ্যাঁ, একজন বড় মাপের মানুষ, সে কোন নেতা সে আমি বলছি না, সে বলছে সে সঞ্জয় দোষী। আচ্ছা, আপনি কি করে জানলেন যে সঞ্জয় একা দোষী? আপনি এত বড় নেতা হয়েছেন, আপনি এত বড় ই করেন, তা আপনি কি করে বলছেন যে সঞ্জয় দোষী? কারণ যে দোষী তাদেরকে ঢাকার জন্য এত বড় মিথ্যা কথাগুলো বলছেন, আপনার লজ্জা লাগা উচিত, ঠিক আছে? আপনার লজ্জা লাগা উচিত যে এত বড় মিথ্যা কথাগুলো বলছেন। আপনি বললেন যে হ্যাঁ, সঞ্জয় তো একাই দোষী, সঞ্জয় রেপ করেছে, সঞ্জয় ধর্ষণ করেছে, সঞ্জয় হত্যা করেছে, নৃশংসভাবে হত্যা করেছে, সঞ্জয় সব কিছু করেছে। এখন নিজেকে বাঁচানোর জন্য এখন বিনীত গোয়েলের নাম বলছে, হ্যানের নাম বলছে, ত্যানের নাম বলছে। আপনি এতটা একটা শিক্ষিত মানুষ হয়ে, এত বড় বড় মাপের মানুষ হয়ে এইটুকু আপনার কমন সেন্স নাই যে আপনি এই কথাটা আপনি বুঝতে পারছেন না যে এই এত বড় কাজটা যে একটা এই সামান্য সাধারণ একটা সিভিক পুলিশ, সাধারণ একটা ছেলে, সে সারাদিন মদ খেয়ে বেড়ায়, ঠিক আছে, সে সারাদিন মদ খেয়ে বেড়ায়, সে এই এত বড় কাজটা করবে, সেইটুকু আপনার কমন সেন্স নেই? আপনি বললেন যে সে নিজেকে বাঁচানোর জন্য এখন বিনীত গোয়েলের নাম বলছে, অমুকের নাম বলছে, তমুকের নাম বলছে। ও তো মিথ্যে কথা বলছেন না। একটা কথা মনে রাখবে বন্ধুরা, হ্যাঁ, এই যে সঞ্জয়, হ্যাঁ আমি আবারও বলবো, সঞ্জয় দোষী, হাজার গুণে দোষী, কিন্তু সঞ্জয় সবটা কিন্তু দোষী নয়, ঠিক আছে? সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, সঞ্জয়কে ফাঁসিয়েছে, সঞ্জয়কে মানে বড় চক্রান্তের মধ্যে ফেলেছে। কারণ সঞ্জয়ও বুঝেনি যে সঞ্জয়কে এইভাবে ফাঁসাবে, কারণ সঞ্জয় ভেবেছে যে সঞ্জয়কে বাঁচাবে। সঞ্জয়ের ঘাড়ে দোষ নিয়ে নিজেই দোষ নিয়েছে, ঠিক আছে? সঞ্জয় ঘাড়ে দোষটা নিজেই নিয়েছে, কারণ সে জানতো না তাকে যে এইভাবে মাঝখানে মাঝখানে এর ইয়ের মধ্যে ফাঁসাবে, কিন্তু এখন সে বুঝতে পারছে যে তাকে ফাঁসাচ্ছে, সেই জন্য সে তার নামগুলো এখন বলছে, ঠিক আছে? কিন্তু এখন বিনীত গোয়েলের নাম বলছে, বিনীত গোয়েলটা তো এখন সামনে কেন আসছে না? কেন সামনে আসছে না বিনীত গোয়েল? ঠিক আছে? আজকে এই যে তিলোত্তমাকে যে এই যে এইভাবে আজকে 3-4 কত মাস হলো, তাও 5 মাস হলো, 3 মাস পরে তো সঞ্জয় মুখ খুললো, ঠিক আছে? তা 5 মাস হলো, 5 মাস থেকে একটা মায়ের আর্তনাদ, সেই মাটা বারংবার বলে যাচ্ছে যে আমার মেয়ে, এই মেয়েকে, আমার মেয়ের অপরাধটা কী ছিল? আমার মেয়ে তো কোনো অপরাধ করেনি, সে ভালো পড়াশোনায় ছিল, সেই জন্য সে নিট পরীক্ষা দিয়ে পাশ করে সে নিট ডক্টর হয়েছে। এমনি এমনি তাকে ডক্টর করেনি, কঠোর পরিশ্রম করেছে, ঠিক আছে? কঠোর পরিশ্রম করেছে, কঠোর পরিশ্রম করার ফলে সে কিন্তু আজকে ডাক্তার হয়েছে আমাদের সেবা করানোর জন্য, ঠিক আছে? সেই মেয়েটা হসপিটাল, আরজিকর হসপিটাল, সুরক্ষিত জায়গা একটা, তাই না? আমরা মারা কি ভাববো যে আমার মেয়ে একটা সুরক্ষিত জায়গায় আছে, কিন্তু সেই সুরক্ষিত জায়গা যে অসুরক্ষিত জায়গা, সেটা তো মারা কোনো মাই তো জানতো না, তাই না? কোনো মাই তো জানতো না। যদি জানতোই তাহলে ওই আরজি করে মেয়েকে পাঠাতো না, পাঠাতো না। দেখো, এই যে আরজি করে এত ঘটনা, এত বড় ঘটনা ঘটেছে, তাই কি আরজি করের ঘটনা ঘটানোর পরে যারা যারা জিএনএম পরীক্ষা দিল বা জিএন পাস দিয়েছে তারা কি যায়নি? অবশ্যই গিয়েছে। এগুলো ভয় পেলে তো ঘরের কোণার মধ্যে বসে থাকতে হবে, তাই না? নিজের জীবনকে সাফল্য করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য মানে ঝুঁকি একটা নিতেই হয়, তাই না? আচ্ছা, এখন কথাটা হলো এই যে মেয়েটার মানে তিলোত্তমার মায়ের আর্তনাদ, সে বলছে আমার মেয়েকে যারা যারা মেরেছে তারা এখনো শাস্তি কেন পাচ্ছে না? সে তিলোত্তমার মাও জানে সে সঞ্জয় একা এই কাজটি করেনি, ঠিক আছে? সঞ্জয় একা এই কাজটি করেনি, তার পিছনে বড় বড়, অনেক বড় বড় মাথা আছে। তারা যদি ধরা পড়তো, তাদের যদি সব থেকে বেশি শাস্তি হতো, সব থেকে খুশি হতো কারা? অল ইন্ডিয়া, ভারতবর্ষের মানুষ, ঠিক আছে? আর খুশি হতো যে তিলোত্তমা, যে সে আর এখানে নেই, উপর থেকে সে খুশি হতো, তার মা বাবা মনটার মধ্যে শান্তি পেত যে না, আমার মেয়েকে যারা নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছে তারা শাস্তি পাচ্ছে, ঠিক আছে? শাস্তি পাচ্ছে। কিন্তু কোথায় সেটা, কোথায়? এখনো তো সঞ্জয় যেহেতু, সঞ্জয় যখন বললো যে বিনীত গোয়েল, বিনীত গোয়েল, তখনই কি করলো? তখন ওই গাড়ির মানে নেটগুলোর মধ্যে কাঁচ দিয়ে ঢাকা পড়ে গেল। তখন সঞ্জয় যেন আর কোনো কথা না বলতে পারে, সেই জন্য তারা এই বুদ্ধিটা করলো। বাহ, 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 বাহ! আর কতদিন চলবে এইভাবে? হ্যাঁ, কতদিন চলবে এইভাবে? একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা নোংরা কাজ তো নোংরা তো হয়েই যাচ্ছে, দেশটা তো শেষ হয়ে যাচ্ছে, আর কিচ্ছু না। আমাদের মেয়েরা কেন সুরক্ষিত নয়? আমাদের দেশ কেন সুরক্ষিত নয়? কিসের জন্য? কিসের অভাবের জন্য? আচ্ছা বন্ধুরা, ভিডিওটা বলতে বলতে একটু বড় হয়ে গেল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।